আদর্শ মানুষ হিসেবে গঠন করার জন্য, বান্দার অন্তরের মাঝে আল্লাহর ভয় ঢুকিয়ে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রমাদান আল কারীম আমাদেরকেও দান করেছেন নেয়ামত হিসেবে। আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত বান্দারে রমাদান আল কারীমের রোজাগুলো ঈমান এবং ইহতিসাবের সাথে সঠিকভাবে পালন করবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে বলছেন বুখারীর বর্ণনায়, মুসলিমের বর্ণনায়, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। বিশ্বনবী বলেন, মাহে রমাদানের যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য, রাজি করার জন্য, নিজের আত্মসংশোধনের জন্য মাহে রমাদানের একটি সিয়াম পালন করবে, মাহে রমাদানের একটি রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জীবনের সকল গুনাহগুলি ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। শুধুমাত্র মাহে রমাদানের একটি রোজা যদি আল্লাহর দরবারে কবুল হয়, যে রোজাটা ছিল অন্তরে আল্লাহর ভয় নিয়ে, যে রোজাটা ছিল বান্দার আত্মসংশোধনের নিয়তে, একটা রোজাকে কবুল করে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের সব গুনাহগুলি ক্ষমা করে দেয়। আমরা সেই রমাদান আল কারীম অতিবাহিত করছি, আমরা রমজান মাস অতিবাহিত করছি। ইতিমধ্যে রমাদানের পাঁচটি রোজা আমরা পাঁচটি রোজা প্রায় শেষের দিকে চলে এসেছে, পঞ্চম রোজা আমরা উপনীত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদান আল কারীমে যে বরকত দিয়েছেন, সকল বরকতের ভাগীদার যেন আমরা হতে পারি, সেই জন্য অন্তর অন্তঃস্থল থেকে আল্লাহর কাছে আমরা সব সময় দোয়া করব। যে রোজাগুলি রেখেছি, যে রোজাগুলি রাখবো, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে খাঁটি সয়েম হিসেবে কবুল করে নেয়। বলি আমিন। রমজান মাস এসেছে বান্দার গুনাহগুলোকে জ্বালিয়ে দিয়ে, পুড়িয়ে দিয়ে, বশীভূত করে দিয়ে আমাদেরকে আল্লাহর প্রিয় ভাজন করে নেওয়ার জন্য। এই রোজার বিধান যে শুধুমাত্র আমাদের জন্য এসেছে, আমরা যদি এটা চিন্তা করি, বিষয়টা এমনটা নয়। রোজার বিধান শুধু আমাদের জন্য আসেনি, বরং আমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপরই রোজা ছিল। শুধু যে মাত্র আমরা রোজা রাখছি বিষয়টা এমনটা নয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা জানতে চাইলাম, ওগো আল্লাহ, তুমি কি শুধুমাত্র আমাদের জন্য রোজা দিয়েছ? আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশ্নের জবাবে নিজেই উত্তর দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের দুই নাম্বার সূরা সূরা বাকারার একশত তিরাশি নাম্বার আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপরে মাহে রমজানের রোজা ফরজ করা হয়েছে, যেমনি ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, যেমনি তোমাদের পূর্ববর্তীদের উপরে মাহের রমজানের রোজা ফরজ করা হয়েছিল। সুতরাং তোমাদেরকে রোজা দেওয়ার উদ্দেশ্য হলো লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমাদের অন্তরের মাঝে আল্লাহর ভয় ঢুকে খাঁটি বান্দা হতে পারো। লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরে যেন আল্লাহর ভয় ঢুকে। আল্লাহর ভয় রোজা রমজান মাসে যেমনিভাবে ঢুকেছে, সারাদিন আল্লাহর ভয় আমরা সুবহে সাদিক থেকে সূর্যোদয়ের সূর্যাস্তের আগ পর্যন্ত আমরা সারাদিন সকল প্রকার পানাহার, কামাচার, সকল প্রকার অন্যায় কাজ থেকে বিরত থাকি। ঠিক এগারোটা মাসও যেন আল্লাহর ভয় অন্তর নিয়ে সকল প্রকার পাপ কাজ থেকে বিরত থাকতে পারি, এই ভয়টা অন্তরে যেন ঢুকাতে পারি, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন রমাদানের মতো একটি শ্রেষ্ঠ নিয়ামত আমাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ। সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও রোজা রেখেছেন। প্রত্যেক আরবি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, যেটা আমরাও রাখছি আইয়ামে বীজের রোজা, প্রত্যেক আরবি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও রোজা রেখেছেন। সুনান ইবনে মাজার বর্ণনায় আল্লাহর হাবিব বলেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বছরে তিনি বছরে দুই দিন ছাড়া সারা বছর তিনি রোজা রাখতেন। বছর মাত্র দুই দিন ছাড়া গোটা বছরে তিনি সাইয়েদনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রেখেছেন। আবার সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের মুসলিম মিল্লাতের জাতির পিতা, তিনিও রমজান তিনিও রোজা রেখেছেন। সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে তিনিও রোজা রেখেছিলেন। তিনি ফেরাউনের কবল থেকে রক্ষা পাওয়ার পরে, মুক্তি পাওয়ার পরে মহরম মাসের দশ তারিখ তিনি রোজা রেখেছিলেন। মহরম মাসের এই রমাদানের রোজা ফরজের পূর্বে মহরম মাসের রোজা ফরজ ছিল। সাইয়েদনা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও রোজা রেখেছিলেন, একদিন বাদ দিয়ে আরেকদিন, আরেকদিন বাদ দিয়ে আরেকদিন, এভাবে তিনি সারা বছর তিনি রোজা পালন করেছেন। এভাবে তার এই ধারাবাহিকতায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গোটা একটি মাস সাইয়েদনা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরা বছর তিনি রোজা রেখেছেন, একদিন বাদ দিয়ে একদিন। আর আল্লাহ রাব্বুল আলামিন এরই ধারাবাহিকতায় আমাদেরকে একটি মাস রমাদান আল কারীম দান করেছে।
সকল পূর্বে যাদের উপরে রোজা ফরজ ছিল, আল্লাহ পূর্বে যারা রোজা রেখেছিল আত্মসংশোধনের উদ্দেশ্যে, তাদের ধারাবাহিকতায় আল্লাহ রাব্বুল আলামিন এই আখিরি জমানার উম্মতের উপরে একটি মাস মাহে রমাদানের রোজাকে ফরজ করেছেন। আমরা সেই মাসের উপনীত করছি, অতিবাহিত করছি, আলহামদুলিল্লাহ পড়ি। এই মাস হচ্ছে সর্বশ্রেষ্ঠ মাস। এই মাসের সম্মান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত বেশি, এত মর্যাদা বা মর্যাদা সম্পূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই মাসের দাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারীর বর্ণনায়, মুসলিমের বর্ণনায়, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসটা আমি কয়েকদিন আগেও বলেছিলাম আপনাদের সম্মুখে, প্রথম রোজার প্রথম রাত্রিতে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا دخل رمضان فتحت أبواب الجنة وغلقت أبواب جهنم وزلزلت الشياطين। বিশ্বনবী বলেন, মাহে রমাদানের প্রথম রাত্রি যখন আগমন হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের সম্মানে আল্লাহ রাব্বুল আলামিন যত উশৃঙ্খল জিন আছে, শয়তান আছে, সকল উশৃঙ্খল জিনদেরকে, শয়তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের সম্মানে তাদেরকে শিকল দ্বারা আবদ্ধ করে নেয়। শুধু এই বলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষান্ত নয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই মাসের মর্যাদা এত বেশি যে এই মাসের সম্মানে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সকল দরজাগুলো উন্মুক্ত করে দেয়। সুবহানাল্লাহ। বিশ্বনবী আরো বলেন, এই রমাদান আল করিমের সম্মানে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের সকল দরজাগুলি বন্ধ করে দেয়। চিন্তা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই মাসের দাম, এই মাসের সম্মান, এই মাসের মর্যাদা মর্তবা কত বেশি। আমরা তার কদর বুঝি না, কারণ আমাদের কাছ থেকে কত রমজান আসে যায় জীবনে, কিন্তু আমার আমি আব্দুল্লাহ আব্দুর রহমানের জীবনের পরিবর্তন হয় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও এই মাহে রমজান থেকে শিক্ষা নিয়ে আল্লাহর ভয় অন্তরে ঢুকাই যেভাবে রমজান মাসে গোটা এগারোটা মাসও যেন, বাকি এগারোটা মাসও যেন আমরা রমাদান থেকে রমজান মাসের শিক্ষা নিয়ে বাকি এগারোটা মাসও যেন কাটাতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করে, আমরা বলি আমিন। আমরা যে রোজা রাখছি, আমরা চারটা রোজা অতিক্রম করে পাঁচটা রোজা প্রায় শেষের দিকে চলে এসেছে। আমরা যে রোজা রাখছি এখন আমাদের কি লাভ? আমরা তো এখন সব কাজে লাভ খুঁজি, খুঁজি না? আল্লাহ রাব্বুল আলামিন জানে যে বান্দার লাভ সব জায়গায় প্রয়োজন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারীর বর্ণনায়, মুসলিমের বর্ণনায়, হাদিসে কুদসিতে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা কুল্লু আমালি ইবনি আদম লাহু ইল্লা সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বি। আল্লাহর হাবিব আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন, হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন, আদম সন্তান যত নেক আমল করে সব নেক আমলের প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। আদম সন্তান যত কাজ করবে সব তার নিজের জন্য করবে, সব তার নিজের জন্য করবে, শুধুমাত্র ইল্লা সয়েম, রোজা ছাড়া। বান্দা যত কাজ করে সব কাজ বান্দা তার নিজের জন্য করে, শুধুমাত্র রোজা ছাড়া। ওয়া আসিয়ামি লিওয়ানা আজজিবি ইল্লা সিয়াম ফাইন্নাহু লিওয়ানা আজজিবি, রোজা ব্যতীত, কারণ রোজা বান্দা শুধু আমার জন্য রাখে, সুতরাং রোজার প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে বান্দাকে দান করব। আমরা যদি এখন আমাদেরকে যদি প্রধান উপদেষ্টা এসে আমাদেরকে পুরস্কৃত করে তাহলে আমরা খুশি না বেজার? অবশ্যই খুশি। আমাদেরকে যদি আমাদের এলাকার প্রধান যিনি আছেন অথবা আমাদের চেয়ারম্যান মেম্বার যিনি আছেন তারা যদি এসে আমাদেরকে পুরস্কৃত করে আমরা অনেক খুশি হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলছেন, বান্দা রোজা রাখে শুধুমাত্র আমার জন্য, কারণ রোজা রাখার পরে বান্দা যদি দরজা বন্ধ করে চায়, বান্দা পান করার জন্য, খাওয়ার জন্য, খেতে খাওয়ার সুযোগ আছে না নাই? অবশ্যই আছে। কেউ দেখবে না, দুনিয়ার কেউ দেখবে না, কেউ বুঝবে না, কিন্তু একজন যিনি দেখবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য বলছেন রোজা বান্দা আমার জন্য রাখে, এই জন্য কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ কোটি মানুষের সামনে বান্দা নিজ হাতে বান্দা বান্দার হাতে পুরস্কার তো করবেন, নিজ হাতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হাতে পুরস্কার তুলে দেবেন। ব্যাপারটাকে একটু চিন্তা করেছেন কি? আল্লাহ রাব্বুল আলামিন কখনো কোনো জায়গায় বলেননি আজ সলাতুলি, বান্দা নামাজ আমার জন্য পড়ে, আজ যাকাতুলি, বান্দা যাকাত আমার জন্য দেয়, আল হাজ্জুলি, বান্দা হজ আমার জন্য করে। কিন্তু এই হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন আস-সাওমুলি ওয়া আনা আজজি বি, রোজা হলো আমার জন্য বান্দা রাখে, সুতরাং এই রোজার প্রতিদান আমি আল্লাহ বান্দাকে নিজ হাতে দান করে দেব। চিন্তা করেছেন, লক্ষ কোটি মানুষের সামনে আল্লাহ রাব্বুল আলামিন যখন নিজ হাতে পুরস্কারটা দান করবেন, এর চাইতে বড় চাপ পাওয়া কি আর কিছু হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন তাদের দলে আমাদেরকে শামিল করে নিক, আমরা বলি আমিন।
আমরা যে রোজা রাখছি এতটুকুই ক্ষান্ত নয়, একজন বান্দা যখন রোজা রাখে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দাকে ছয়টি পুরস্কারে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ, ছয়টি পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কৃত করবেন বান্দাকে। আমরা যে রোজা রাখছি আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বেহুদা ফিরিয়ে দিবেন না, দুনিয়াতে এবং আখিরাতে মিলিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ছয়টি পুরস্কারে পুরস্কৃত করবেন। সংক্ষেপে আমি আপনাদের সম্মুখে বলছি। এক নাম্বার পুরস্কার হলো রোজাদারের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত বেশি, বান্দা যখন রোজা রাখে পাকস্থলী খালি থাকার কারণে পাকস্থলী থেকে একটা গ্যাস বের হয়ে বান্দার মুখের মধ্যে একটা দুর্গন্ধ হয় কি হয় না? দেখবেন আপনি নিজের মুখের হাওয়াটা বের করার জন্য আপনি মুখের মধ্যে হাত দিয়ে একটু টেস্ট করে দেখবেন যে আপনার মুখ থেকে একটা দুর্গন্ধ বের হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদুন বিয়াদি লা খুযুহু ফিস সাইম আত'আমু ইনদাল্লাহ মির রিহলিল মিস্ক। বিশ্বনবী বলেন, আল্লাহর কসম করে বলছি, যেই রবের হাতে আমার প্রাণ সেই রবের নামে কসম করে বলছি। বিশ্বনবী বলেন, রোজাদার বান্দারা রোজা রাখার পরে তাদের মুখ থেকে যেই দুর্গন্ধটা বের হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে রোজাদারের মুখের দুর্গন্ধটা জান্নাতের মেশক আম্বরের চাইতে আরো সুগন্ধযুক্ত। সুবহানাল্লাহ। আপনি চিন্তা করেছেন, আমার আপনার রোজাদারের মুখের দুর্গন্ধ আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাতের মেশকের চাইতে আরো বেশি সুগন্ধময়। মুখের দুর্গন্ধ যদি এত প্রিয় হয়, এত দামি হয় আল্লাহ তাআলার কাছে, রোজাদারের চা দাম এর চাইতে আরো কম না বেশি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেইভাবে রোজা রাখার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদার বান্দাদেরকে ডেকে ডেকে বলবেন, রোজাদার বান্দাদেরকে সম্মানিত করবেন, সবচাইতে বেশি সম্মান দান করবেন। বুখারীর বর্ণনায়, মুসলিমের বর্ণনায়, আন সাআল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ফিল জান্নাতি বাবি ইউকালু লাহুর রাইয়ান ইয়াদখুলু মিনহু সাইম ইয়াউমাল কিয়ামা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যে আটটি গেট রয়েছে। কয়টি গেট আছে? আটটি দরজা আছে। একটি দরজার নাম হলো রাইয়ান। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাকবেন, যারা রোজাদার ছিল, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রেখেছে, ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন, আইনা সয়েম, ও আমার রোজাদার বান্দারা তোমরা কোথায়? ও আমার রোজাদার বান্দারা তোমরা কোথায়? আইনা সয়েম, ও আমার রোজাদার বান্দারা তোমরা কোথায়? আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া পেয়ে রোজাদার বান্দারা যখন আল্লাহর দরবারে হাজির হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত রোজাদার বান্দারকে দেখিয়ে দিবেন, ও আমার বান্দারা, তোমরা যে আমি রবের সন্তুষ্টির জন্য একটি মাস আমি রবকে ভয় করে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি মাস তোমরা কষ্ট করেছো, সিয়াম সাধনা করেছো, আমি তোমাদের প্রতি খুশি হয়ে যাও যাও বান্দা, তোমাকে ওই জান্নাতের সবচেয়ে দামি গেট রাইয়ান নামক দরজা দিয়ে তোমাদেরকে জান্নাতে প্রবেশ করালাম। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে অর্ডার দিবেন, ওই রাইয়ান নামক দরজা দিয়ে তোমরা জান্নাতের মধ্যে প্রবেশ করো। বান্দারা সুসংবাদ পেয়ে খুশি হয়ে দলে দলে রোজাদার বান্দারা জান্নাতে প্রবেশ করবে। হঠাৎ করে রাইয়ান নামক দরজাটা বন্ধ হয়ে যাবে, আর কোনো বান্দা রোজাদার বান্দারা ছাড়া আর কোনো বান্দা ওই রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। আমরা যারা রোজা রাখছি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বলছেন যে রাইয়ান নামক সম্মানিত দরজা দিয়ে তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। আল্লাহ রাব্বুল আলামিন সেই গেট দিয়ে যেন আমরাও জান্নাতে প্রবেশ করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমরা বলি আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কারাম, যে ছয়টি পুরস্কারের কথা বললাম তার মধ্যে আরেকটি পুরস্কার হলো দুনিয়াতে, সেটা রোজাদার বান্দা যারা, রোজাদার বান্দাদের জন্য সমুদ্রের মাছ প্রাণী কুল পর্যন্ত আল্লাহর দরবারে দোয়া করতে থাকে, তার জন্য মাগফিরাতের দোয়া আল্লাহর কাছে করতে থাকে সমুদ্রের প্রাণীকুল পর্যন্ত। চিন্তা করেছেন, আপনার জন্য আমার জন্য সমুদ্রের প্রাণীরা পর্যন্ত, মাছেরা পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করে। তারপরে পুরস্কার হলো জান্নাতকে রোজাদারের জন্য প্রতিদিন সুসজ্জিত করা হয়, প্রতিদিন জান্নাতকে সাজানো হয়, প্রতিদিন জান্নাতকে সুসজ্জিত করা হয় শুধুমাত্র রোজাদারের সম্মানে। তারপরে পুরস্কার হলো শয়তানকে, তো প্রথমে বললাম শয়তানকে রোজার রোজাদারের সম্মানে প্রত রোজার প্রথম রাত্রিতেই শয়তানকে বন্দী করে দেওয়া হয়। তারপরে পুরস্কার হলো বান্দার জন্য, রোজাদারের জন্য দুইটি খুশির মুহূর্ত রয়েছে, দুইটি স্পেশাল সময় রয়েছে, দুইটি আনন্দঘন মুহূর্ত রয়েছে। এক নাম্বার হলো এক নাম্বার হলো এক নাম্বার পুরস্কার হলো রোজাদারের জন্য প্রথম নাম্বার পুরস্কার ও ফারহাতুন ইনদাল ফিত্রি, বান্দার সামনে যখন সারাদিন রোজা রাখার পরে ইফতারের পূর্ব মুহূর্তে ইফতারটা যখন সুন্দরভাবে সাজানো হয়, এর চাইতে খুশির আর কিছু হয় নাকি? বান্দার জন্য সবচেয়ে খুশির মুহূর্ত হলো দুইটা। এক নাম্বার হলো বান্দা যখন ইফতারকে সামনে নিয়ে বসে, ইফতারকে সাজিয়ে বান্দা যখন বসে, এটা হলো বান্দার জন্য খুশির একটা মুহূর্ত। আর আরেকটা পুরস্কার কথাই ছয় নাম্বারের মধ্যে আছে, ছয় নাম্বার পুরস্কার হলো ও ফারহাতুন ইনদা লিকাই রব্বি, আল যখন আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারের সামনে বিনা পর্দায় সাক্ষাৎ করবে। সুবহানাল্লাহ।
আপনি চিন্তা করেছেন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারের সাথে, আপনার সাথে যারা রোজা ছিল আল্লাহ রাব্বুল রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য তাদের সাথে সরাসরি সাক্ষাৎ করবে, কোনো পর্দা থাকবে না। নবীরা চেয়েছিল আল্লাহর সাথে দেখা করতে, সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চেয়েছিল আল্লাহ তোমার একটা নূরের ঝলক অন্ততপক্ষে তোমার সাথে একবার আমাকে দেখা দাও। পেরেছিল কি? আল্লাহর একটা নূরের তাজাল্লি দেখে, ঝলক দেখে চল্লিশ দিন পর্যন্ত বেহুশ হয়ে পড়েছিল। আর সে আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসরের ময়দানে রোজাদার বান্দাদের সাথে সরাসরি সাক্ষাৎ করবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত বান্দাদের অন্তর্ভুক্ত কাতারে যেন আমরাও হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক, আমরা বলি আমিন। সর্বশেষ পয়েন্ট বলে আমার আলোচনা শেষের দিকে যাব ইনশাআল্লাহ। রোজা যে আমরা রোজা রাখছি, রোজার ফজিলত কি? রোজা হচ্ছে এমন একটি ইবাদত যার মাধ্যমে বান্দা যখন পাপ করে, বান্দা থেকে বান্দাকে গুনাহ থেকে বিরত রাখে। আহমদের বর্ণনায়, নাসাইর বর্ণনায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসিয়ামু জুন্নাতুন মি আসিয়ামু জুন্নাতুন মিনান নার কা জুন্নাতি আহাদিকুম মিনাল কিতাল। যুদ্ধের ময়দানে একজন যোদ্ধা যেমনে শত্রুর আক্রমণ থেকে বাঁচার জন্য নিজের জন্য ঢাল ব্যবহার করে, যুদ্ধ করার সময় একজন মুজাহিদ নিজেকে শত্রু আক্রমণ থেকে বাঁচানোর জন্য ঢাল ব্যবহার করে কি করে না? তরবারি ব্যবহার করে, অস্ত্র ব্যবহার করে। রোজা হলো এমন একটি ইবাদত যেই রোজা বান্দাকে জাহান্নাম থেকে বাঁচার ঢাল স্বরূপ ব্যবহৃত হবে। জাহান্নাম থেকে বান্দা বাঁচার জন্য ঢাল স্বরূপ রোজা ব্যবহৃত হবে। আবার বিশ্বনবী বলেন, আসিয়ামু জুন্নাতুন মা লাম ইয়াখরিকহা, রোজা হলো ঢাল স্বরূপ, রোজা হলো রোজা হলো ঢাল স্বরূপ গুনাহ থেকে বাঁচার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য। তবে যতক্ষণ না এই ডাল ভেঙে না যায়, ফেটে না যায়। সাহাবারা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রোজা আবার কিভাবে ভেঙে যায়, কিভাবে ফেটে যায়? বিশ্বনবী বলেন, গীবত আর মিথ্যা বলার মাধ্যমে তোমাদের রোজাগুলো ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, ফেটে যায়। সুতরাং এই বদকাজ থেকে আমরা যেন বের হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আবার আপনি যদি রোজা রেখে পাপ কাজ করতে, পাপ কাজ ছাড়তে না পারেন, তাহলে তাদের ব্যাপারে বিশ্বনবী বলেন, মাল্লাম ইয়াদা কাউলা জুর ওয়াল আমালি বিহি ফালাইসা লিল্লাহ হাজাতান আইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। বিশ্বনবী বলেন, যে ব্যক্তি রোজা রাখার পরেও মিথ্যা ছাড়তে পারল না, গীবত ছাড়তে পারল না, অন্যায় কাজ ছাড়তে পারল না, রোজার দিন সময় যায় না, মোবাইলটা নিয়ে ফেসবুকে ঢুকে নাটক দেখলো, সিনেমা সিনেমা দেখলো, টিভির পর্দায় রিমোটটা ছেড়ে টিভি দেখলো। বিশ্বনবী বলেন, যে বান্দা রোজা রাখার পরেও অন্যায় ছাড়তে পারলো না, মিথ্যা ছাড়তে পারলো না, গীবত ছাড়তে পারলো না, টিভির পর্দায় অশ্লীল ছবি দেখা, নাটক দেখা বন্ধ করতে পারলো না, বিশ্বনবী বলেন সে ব্যক্তির রোজা উপোস থাকা ছাড়া আর কোনো ফায়দা দিবে না। চিন্তা করেছেন? আজকে আমরা আলোচনা করছি, আমাদের যদিও ধারাবাহিক আলোচনা ছিল সূরা আউযু বিল্লাহি বিসমিল্লাহ থেকে শুরু করে সূরা ফাতিহার মধ্যে আমরা তাফসীর করছিলাম, কিন্তু যেহেতু রমাদান মাস, শুধুমাত্র রমাদান মাসের কি আমল কি করণীয়, শুধুমাত্র রমাদানের খাতিরে আমাদের বিষয়টা পরিবর্তন করে আমরা রমজান সম্পর্কিত এই গোটা মাসে, পুরা রমজান মাসে আমরা রমজান সম্পর্কিত যা করণীয়, যা আমল আছে এই সম্পর্কিত আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। বিশ্বনবী বলেন, যে ব্যক্তি রোজা রেখে অন্যায় ছাড়তে পারল না, গুনাহের কাজ ছাড়তে পারল না, মিথ্যা ছাড়তে পারল না, গীবত ছাড়তে পারল না, শেখাত ছাড়তে পারল না, সে ব্যক্তির রোজা উপোস থাকা থাকা ছাড়া আর কোনো কাজে দিবে না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অন্যায় কাজ, মন্দ কাজ থেকে বের হয়ে আল্লাহর খুশির জন্য সুন্দরভাবে রোজা রাখার তৌফিক দান করুক। আমরা বলি আমিন। সম্মানিত মুসলিম কেরাম, যেহেতু ইফতারের সামনে ঘনিয়ে এসেছে, আমি শুধুমাত্র একটা আমলের কথা বলে আমার আলোচনা শেষের দিকে যাচ্ছি। যেহেতু রমজান মাস আমলের মাস, অল্প আমলে বেশি সওয়াব অর্জন করার এই মাস। তবে আমল আমরা তো করবই অবশ্যই, যত সাধ্যে কুলায় আমরা আমল করব, বান্দার সাধ্যে যত কুলায়। আট টাকা তারাবি পরে চলে যাব না, বরং সাধ্যে যতটুকু কুলায় ততটুকু আমরা চেষ্টা করব ইবাদত করার জন্য। আমরা তারাবি তো পড়বই। বিশ্বনবী বলেন, বিশ্বনবী বলেন যে ব্যক্তি মাহে রমাদানের রোজা পালন করলো এবং রাত্রিবেলা দাঁড়িয়ে কিয়ামুল লাইল, রাত্রিবেলা নামাজ আদায় করলো, তারাবি কি দিনের বেলা হয় না রাতের বেলা হয়? রমজান মাসে হয় না রমজানের বাইরে হয়? তারাবি নামাজ নিশ্চয় রমাদান মাসে। তো যে হাদিসটা আছে আট রাকাতের, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান এবং রমজানের বাহিরে এগারো রাকাত নামাজ পড়তেন। আট রাকাত আর তিন রাকাত বিতির, মোট এগারো রাকাত। তো আট রাকাত রমজানের বাহিরে কি তারাবি আছে? সেটা হলো তাহাজ্জুদের নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাটা বোঝার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। তারাবি আট রাকাত না, হাদিস হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ এবং মৌন সম্মতি, সাহাবীদের কথা, কাজ এবং মৌন সম্মতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দিষ্ট করে নামাজ রেখে করেন নাই যে এত রাকাতে পড়তে হবে, বিশ রাকাতে পড়তে হবে। তবে এটা হলো সাহাবাদের ইজমা। আমরা যে বিশ রাকাত তারাবি পড়ছি এটা হলো সাহাবাদের ইজমা, এটাও হাদিস।
সুতরাং আমরা আট রাকাত নয়, বিশ রাকাত নয়, আরও বেশি পড়ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। আমরা তারাবি এখানে বিশ রাকাত পড়বো, বাসায় গিয়ে রাত্রিবেলা নফল নামাজ যাদের সাধ্য আছে আট আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত, যার সাধ্য যতটুকু কুলায় আমরা রমজান মাসে বেশি বেশি করে নফল ইবাদত করব, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। তবে স্পেশালি কিছু আমল আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসে তোমরা ছয়টি আমল বেশি বেশি করে করবা। কয়টি আমলের কথা বলেছেন? ছয়টি আমল। এক নাম্বার হলো কালিমার তালকিন তোমরা বেশি বেশি করে দিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার তালকিন তোমরা বেশি বেশি করে দিবা। কালিমার তালকিন, কালিমা আমরা বেশি বেশি করে পড়বো তো ইনশাআল্লাহ। যখনই সুযোগ পাবো আমরা পড়বো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক নাম্বার হলো কালিমার তালকিন তোমরা বেশি বেশি করে দিবা। দুই নাম্বারে হলো বেশি বেশি করে ইস্তেগফার করবা। দুই নাম্বারে কি? বেশি বেশি করে তোমরা তাওবা করবা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অতীতের ভুলের জন্য ক্ষমা চাইবা, অতীতের ভুলগুলোর কথা লজ্জিত হয়ে স্মরণ করে অনুতপ্ত হবা। এই প্রতিজ্ঞা করবে যে জীবনে আর কোনোদিন এই ভুল কাজের মধ্যে আমরা জড়িত হব। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। দুই নম্বরে কি বললাম? ইস্তেগফার বেশি বেশি করে করতে হবে। তিন নম্বর আমল হলো বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাত কামনা করবা। তিন নম্বরে কি? বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাত কামনা করবা। চার নাম্বার হলো জাহান্নাম থেকে বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা চাইবে। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এই দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে পড়তে বলেছেন। আল্লাহুম্মা, সকলে পড়ি, ইন্না আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আমরা এই দোয়াটা বেশি বেশি করে পড়বো তো ইনশাআল্লাহ। আমরা যারা আরবিতে না বলতে পারি অন্ততপক্ষে বাংলায় হলেও বলবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। এক নাম্বার হলো কালিমার তালকিন বেশি বেশি করে দেওয়া। দুই নাম্বার আমল হলো বেশি বেশি করে ইস্তেগফার করা। তৃতীয় নাম্বার আমল হলো বেশি বেশি করে আল্লাহর কাছে জান্নাত কামনা করা। চার নাম্বার আমল হলো বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জাহান্নাম থেকে পানা চাওয়া। পাঁচ নাম্বার আমল হলো ছয় নাম্বার আমল হলো কোরআন এবং কোরআন তেলাওয়াত। পাঁচ নাম্বার আমল হলো কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করা। এটা কোন মাস? কোরআন নাজিলের মাস। কিসের মাস এটা? কোরআন নাজিলের মাস। কোরআন নাজিলের মাসে আমরা যদি কোরআন তেলাওয়াত বেশি বেশি করে না করে আর কোন সময় করব? এ মাসে যেন আমরা প্রতিদিন কম থেকে কম, বেশি থেকে বেশি, সাধ্যে যতটুকু কুলায় বেশি থেকে বেশি আমরা কোরআন তেলাওয়াত করবো। রাজি আছি সবাই? আল্লাহ তাআলা আমরা যারা কোরআন পারি না, কোরআন যারা পারে যাদের কাছ থেকে শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের এখানে আসরের পরে প্রতিদিনই কোরআন শেখানো হয়, আমরা যারা সুযোগ হয় ইনশাআল্লাহ চলে আসবো। পাঁচ নাম্বার আমল হলো কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করা। সর্বশেষ আমল হলো দান সাদকা বেশি বেশি করে আল্লাহর রাস্তায় করবা। এই ছয়টা আমল যে ব্যক্তি করবে রামাদান আল কারীমের যাবতীয় ফাজাইল এবং বৈশি যাবতীয় ফাজাইল বরকত যার ভাগ্যে যার তাকদিরে দান করবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই ছয়টি আমল যদি আমরা করতে পারি, মনে থাকবো তো ছয়টি আমলের কথা ইনশাআল্লাহ। এক নম্বরে কি বলেছিলাম? কালিমার তালকিন বেশি বেশি করে দেওয়া। দুই নম্বর আমল হলো বেশি বেশি করে ইস্তিগফার করা। তিন নম্বর হলো আল্লাহ তাআলার কাছে জান্নাত কামনা করা। চার নম্বর আমল হলো জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। পাঁচ নম্বর আমল হলো কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করা। ছয় নম্বরে সর্বশেষ আমল হলো আল্লাহর রাস্তায় সাধ্য অনুযায়ী দান সাদকা বেশি বেশি করে করা। আল্লাহ রাব্বুল আলামিন এই ছয়টা আমল বেশি বেশি করে করার আমাদেরকে তৌফিক দান করুক, আমরা বলি আমিন। যতটুকু কথা বললাম আমি সহ আমরা সবাই যেন এই কথাগুলোর উপর আমল করতে পারে আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমরা বলি আমিন। যতগুলো রোজা রেখেছে আল্লাহ তাআলা কবুল করে নেক, আমরা বলি আমিন। সামনে যে রোজাগুলো আছে আল্লাহ রাব্বুল আলামিন সুষ্ঠু এবং সুন্দরভাবে আমাদেরকে রাখার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। সকলে পড়ি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।